ডক্টর ইউনূস সরকার সব কিছু দেখেন না, উনি দায়িত্ব দিয়েছেন অর্থ উপদেষ্টাকে। অর্থ উপদেষ্টা এবং রাশেদ মাকসুদ ব্যর্থ হয়েছে, এই তথ্য আমার ধারণা ওনার নলেজে চলে গেছে। উনি একজন ভালো মানুষ, ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, এবং উনি কানাডা এবং অস্ট্রেলিয়ার দুটি ইউনিভার্সিটির প্রফেসর, জাতিসংঘের অর্থনৈতিক বিষয়ক ডিরেক্টর ছিলেন, অভিজ্ঞতা সম্পন্ন সৎ লোক, ভালো লোক, তাকে নিয়োগ দিয়েছেন ওনাদের অফ করে যে তুমি দেখো। উনি দেখতে যেও এই এই দুষ্ট চক্রের জালে পড়ে গেছে আমার ধারণা। আমি স্যারকে মেসেজ দিয়েছি, স্যার কি কারণে এই শেয়ার বাজার পড়ে যাচ্ছে এবং তিরিশ লাখ বিনিয়োগকারী নিঃস্ব হয়ে যাচ্ছে, আপনার সাথে আমরা বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বসতে চাচ্ছি, আমরা আপনাকে ব্রিফিং করব, এর কারণ কি, রহস্য কি, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। সে ব্যর্থ, সে যে কথা বলে এসেছে, সে তিরিশ লাখ বিনিয়োগকারী ছিল বলছে পঞ্চাশ লাখ করবে, আরো বিশ লাখ কমে গেছে। ইন্ডেক্স ছিল যেখানে সেখান থেকে নয়শো ইন্ডেক্স কমে গেছে, সত্তর থেকে আশি হাজার কোটি টাকা পুঁজিবাজার থেকে উধাও হয়েছে। তার সার্থকতা কোথায়? তিনি কিছু জরিমানা করেছেন, এক পয়সা আদায় করতে পারবেন না, এক পয়সাও করেও নাই। উনি অন্ধের মতো জেড ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছে, মার্কেট শেষ হয়েছে, বেনিফিটেড হচ্ছে কোম্পানি এবং ম্যানেজমেন্ট যারা আছে দায়িত্বে তারা পাচ্ছে, কিন্তু বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যাচ্ছে, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। উনি উল্টা কাজ করছে, যত কাজ করছেন সব উল্টা। এবং ওনাকে আমরা আমরা মনে করি অর্থ উপদেষ্টা ওনার সাপোর্ট না পেলে এই রাশেদ মাকসুদ এক ঘন্টার জন্য চেয়ারে থাকতে পারবে না। অর্থ উপদেষ্টা আমাদের আন্দোলনের মুখে, দাবির মুখে কেন বলেছিলেন যে রাশেদ মাকসুদকে এসএসসি সিকিউরিটি সরানো দরকার? পরের দিন উনি বলছেন যে আপনারা সচিবালয়ে আসেন, আমি আপনাদের সাথে কথা বলবো। উনি পরের দিনই ঘোষণা দিয়েছেন যে না, তাকে সরানো যাবে না। What is the reason behind it? আমরা রহস্য জানতে চাই। উনি কি ভেবে বললেন যে তাকে সরানো দরকার, আর কেনই তিনি ওনাকে পুনর্বহাল করলেন? তাহলে আমরা যা শুনি সেটাই সত্য। উনি ওনার বন্ধুর মেয়ের জামাই, খুব ঘনিষ্ঠ লোক, আপনজন, যাকে উনি তুমি করে বলেন, একজন সিনিয়র সচিবকে, আমরা বুঝি না যে ওকে দিয়েছি তুমি তোমার কাজ করো, এবং সে সুন্দর কাজ করছে। এটা হলো অর্থ উপদেষ্টার বক্তব্য। তাহলে এতে কি বোঝা যায়? আমরা কি কচি খুশু, আমরা কি ফিডার খাই? আমরা বুঝি না। সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে আমি রিটায়ার করেছি, তিরিশ বছর সেবা দিয়েছি, এই স্বৈরাচারী সরকারের আমলে আমার একটা প্রমোশন হয় নাই। আমি বলেছি আমি বলেছি যে আমি যে চেয়ারে বসেছিলাম সেই চেয়ারে ডক্টর ইউনূস বসে মিটিং করে আসছেন সিলেটে টিলাগড় যুব প্রশিক্ষণ কেন্দ্রে। আর সেই চেয়ার থেকে আমি অবসর নিয়েছি। এই স্বৈরাচারী সরকার আমাকে এমনভাবে বঞ্চিত করেছে। আর তারপরে শেয়ার বাজারের দুই কোটি টাকা আমার শেষ করে দিই। আট মাসের কথা বলি, তাহলে আট মাসে প্রায় বাইশ লাখ টাকা, এখন সাতশো দুই টাকা। তাহলে পনেরো বছরের স্বৈরাচারী সরকারের শোষণ আর এই রাশেদ মাকসুদের পিরিয়ডের শোষণ কোনটা বেশি? In comparison to that period আমি মনে করি রাশেদ মাকসুদ সবচেয়ে ধ্বংসকারী, এই পুঁজিবাজারের জন্য ধ্বংসকারী একটা প্রাণী। কোন কোন খুঁটির জোরে সে টিকে আছে, এটার আমরা জবাব চাই। তাকে কেন সাংবাদিকরা প্রশ্ন করে না যে আপনি কি করেছেন শেয়ার বাজারের জন্য? আপনি যদি একটা লোকের মাথায় ফোড়া ওঠে, তার অপারেশনের দরকার, আপনি যদি ভালো ডাক্তার হন, তার গলা কেটে ট্রেতে নিয়ে আপনি তার ফোড়া কাটবেন?
গলা কাটলে তারপরে তার জোড়া লাগে জীবন দিতে পারবেন? তো উনি তাই করছেন, উনি অন্ধের মতো শুধু জরিমানা অমুক তমুক জেড ক্যাটাগরি আর না, অনেক হয়েছে, অনেক হয়েছে। আমরা তিরিশ তারিখ পর্যন্ত দিয়েছি। এই তিরিশ তারিখের মধ্যে যদি তাকে অপসারণ না করা হয় আমরা দুর্বার আন্দোলন করব, যে আন্দোলন কেউ চিন্তা করতে পারে নাই। যাদের জীবন চলে যাচ্ছে তখন তাদের তো আর কিছু নাই, তাদের তো দেয়ালে পিঠ থেকে দেয়ালও ভেঙে গেছে, শুধু দেয়ালে পিঠ থেকে নাই, দেয়ালও ভেঙে গেছে, এখন মানুষের কিছুই নেই।